ভাই, প্রবাসে যে কি কষ্ট একমাত্র প্রবাসীরাই জানে। তারপরেও যে মানুষ কেন আসে প্রবাসে আমি জানি না। এর মতো কষ্টই দুনিয়াতে না। এই বিমানের মধ্যে চড়বার গেলে সত্তর আশি হাজার কি এক লাখ টাকার মতো লাগে। এই বিমানটার মধ্যে উড়াল দিবার গেলে কত কষ্ট, কত দুঃখ, কত সুখ লইয়া মানুষ উড়াল দেয়। ঠিক আমিও এরকম কষ্ট লইয়া উড়াল দিলাম। আবারও সবাইরা ছাইরা দূর প্রবাসে চলে যাইতাছি। এই বিমানের কিছু অংশ আমনেগর মধ্যে তুইলা ধরলাম আর প্রবাস জীবনের কিছু কষ্টের কথা আমনেগর মাঝে কইবার লেগে আইলাম। এই বিমানটা যখন আজকাল উড়াল দিছে তখন আমার মনে হয়েছে কি যে দুনিয়াতে কষ্টের মধ্যে একমাত্র আমি আছি, আমার থেকে কষ্ট মনে হয় দুনিয়াতে আর কেউ পায় নাই বা পাইতাছে না। যাই হোক, যা মনে হয় যে আমরা যাইতাছি, যাওয়ার শুরুর মধ্যে কষ্টের কথা আর কি কইতাম। আমার আত্মীয় স্বজনের সবাই কইছে এবারে যে তুই যাইবে তোর তো অনেক কষ্ট হইব। কষ্ট হওয়ারই কথা, এবারে পাঁচ মাস আছিলাম সেই হিসাবে তো কষ্ট হওয়ারই কথা। যাজ্ঞা, কষ্ট হইলে এখন কেরন যাইবো, দূর প্রবাসে আয় পড়ছি, আউন লাগবো। আর যাই হোক, ভবিষ্যতে যাতে না আউন লাগে সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আর যাতে না আসা লাগে এমন একটা কিছু কইরা যাইতে পারি। এখানে আওয়ার পরে খুব এলহা হয়ে গেছি, মানে সোজা কথা একা হয়ে গেছি বাংলা ভাষায় যেটা কয়। কারণ আমি আগে যেন ডিউটি করতাম এনে আমার ডিউটি না, ওখানে আমার ডিউটিটা ফেলে গেছে। ওখানে আমি আমার আগের যে বন্ধু বান্ধব আছেন যারা আমার সাথে আছিল তারা এখন কেউ আমার সাথে না, এখন আমি খুবই একা। এখানে আমার পরে কেউ আমার জিগায় না আমি ভালো আছি কিনা, অবশ্য জিগাইবো কয়দিন পরে খাইছি কিনা সবকিছু। মানে একেবারে খুব একা হয়ে গেছে। এই যখন রাতে দুইটা বাজে বয়স দিতাছি ভিডিওতে, সবাই ঘুমাইতাছে, আমার চোখে ঘুম নাই, খালি মনে পড়তাছে পরিবারের কথা, মনে হইতাছে এসে যদি আরেকবার দেশে যাইতাম তখন দেশ যদি কিছু করুন যেত, কিন্তু কি করাম, টিয়া পয়সা নাই। ইনশাল্লাহ একসময় আপনাদের দুয়ে টিয়া পয়সা হইব, দেশে কিছু করতাম। আমার দেশে তো গেছিলাম ভাই। আমার ভিডিওটা জানি আপনারা সম্পূর্ণ দেখতেন না, আর যদি সম্পূর্ণ দেখাতাম তাহলে অবশ্যই আমার আজকের কষ্টের কথাটা কই আপনাদের কাছে আপনারা শুনুন। আমি দেশে গেছিলাম একটা স্বপ্ন লইয়া যে youtube ফেসবুক থেকে মানুষ অনেক লাখ লাখ টাকা কামায়, প্লাস কিছু অল্প কিছু টাকা কামায়ও কিছু করুন যা। যাই হোক, আমার লাখ লাখ টাকার দরকার ছিল না, আমার অল্প কিছু টাকা হইলেও আমি কিছু কইরা খাইতে পারতাম। যাই হোক, দিছে না, ফেসবুকও হইছে না, আমার নসিবও ছিল না, এই কারণে হয়তোবা। ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু হইব, এখনো লাইগা আছি, এটার পিছন ছাড়তাম না ইনশাল্লাহ। আপনারা আমার লগে পিছে থাকবেন। জায়গা অহন আর কেরুন যাইব, আয়া পড়ছি বিদেশ, অহন তো আর হাল ছেড়ে দেউন যেত না। হালটা কিবা ছাইড়ে দেই, আমার পরিবার আমার দিকে ছায়া রয়েছে, সবাই দেশটা আমার দিকে ছায়া রয়েছে। আমি একজন প্রবাসী, কারণ প্রবাসী ঘর পিছনে মানে প্রবাসী ঘর দিকে তো ছায়া রয়েছে বাংলাদেশ। ইনশাআল্লাহ বাংলাদেশের জন্য যাতে কিছু করতে পারি, সবাই আমার লাগে দোয়া করবেন। আর কি কইয়াম ভাই কষ্টের কথা, মানে আসলে প্রবাসী ঘরে এক কথায় যে কি কষ্টের মধ্যে থাকে তারা। দেখুন আমি কই, এমনও প্রবাসী আছে মাসে এক লাখ টাকা কামায় কিন্তু তার শান্তি নাই। আচ্ছা ধরুন মানুষ বাংলাদেশও যে দিন আনে দিন খায়, তার মনে কিন্তু একটা শান্তি আছে, আবার তার মনের মধ্যে একটা অশান্তিও আছে। অশান্তিটা হচ্ছে যদি টাকা কামাইতে তার মনে ভাই একটা কিছু চাইলে একটা কিছু ছাড়ন লাগে, এটাই তো বাস্তবতার নিয়ম, প্রকৃতির নিয়ম। যেরকম আমি আমার মা বাপ আত্মীয় স্বজন সবাই ছাইরে আইছি বিদেশ, বিদেশে কি করতাছি, মানুষের কাম করতাছি, টিয়া পাইতাছি, দেশে পাঠাইতাছি।
তাই কিসে? কিন্তু ভাই এই কষ্টটা যে কয়জনে মানুষে তো মনে করে যে প্রবাসে আইলেই অনেক সুখী, তাই না ভাই? প্রবাসে আসলে অনেক সুখী না ভাই, টাকা দিয়ে এইসব হয় না। আমি মনে করি মানুষের দেশে কিছু করা উচিত, কিন্তু কেউ তো কিছু করতে পারে না, কারণ দেশের মধ্যে যেই পরিমাণ বাটফারের, মানে কি বলবো ভাই, এক কথা, আচ্ছা ওইসব কিছু থাক, আমরা সবাই দেশের মানুষ, দেশের জন্য সবাই খাটি, দেশের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এই বিদেশে ভাই দিন শেষে একটা কথা কই প্রবাসী করে লইয়া, আমি মনে করুন যে প্রবাসীরা যেমন কষ্ট করতেছে, আমিও ঠিক, আমিও তো প্রবাসী, আমিও কষ্ট করতেছি। এই যে বিমান দায় পড়ছি, আয়া হেরা প্রবাসে কি লেগে আইছি, কষ্ট করে উপার্জন করার লাগা। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ যারা দেখছেন সকলে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা দেখার লাগে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার করে দিবেন, যাতে আমিও ফেসবুকতে ভালো কিছু করতে পারি এবং কি ফেসবুক দিয়া যাতে আমি উপরের লেভেলে যাইতে পারি। আমার খুব শখ ফেসবুক থেকে কিছু করার। এবং কি যারা youtube থেকে দেখবেন তারা করে একটা অনুরোধ, আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন। ধন্যবাদ সবাই।